আল্লাহ তাআলা বলে, আমি দেখতে চাই কে আমলের দিক দিয়ে উত্তম, আমি দেখতে চাই কার সাজদাগুলা সুন্দর, আমি দেখতে চাই কার আমলগুলা সুন্দর, আমি দেখতে চাই কার রুকুগুলা সুন্দর, আমি আল্লাহ দেখতে চাই কে আমাকে সুন্দর করে ডাকে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলে, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম, আকাশের দিকে তাকায়া দেখো, আবার এই মাহফিলের দিকে তাকায়া দেখো, এই মাহফিলের সামিয়ানা টাঙানোর জন্য কত বাঁশ কত খুঁটি লেগেছে, আর আমি আল্লাহ এত বড় আকাশ খুঁটিবিহীন টানায়া রাখছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ কোনো খুঁটির ব্যবস্থা রাখি নাই, আমি আল্লাহ কোনো খুঁটি দেই নাই, কোনো পিলার দেই নাই, আমি আল্লাহ সব কিছু পারি তোমাদেরকে দেখানোর জন্য। ও গোলাম, একটা বাড়ি বানাতে পিলার লাগে কি লাগে না? লাগে কি না? রব্বুল আলামিন বোঝানোর জন্য বলে, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আকাশের দিকে তাকায়া দেখো, জমিনের দিকে তাকায়া দেখো, আমি আল্লাহ যা কিছু পারি, আমি আল্লাহ যা কিছু দেখি, যা কিছু শুনি, তোমরা শোনো না, ঠিক কিনা? কারণ এই দুনিয়ার সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মধ্যে যা কিছু দেখতেছ সব একদিন ধ্বংস হয়ে যাবে, একজন শুধু স্থির থাকবেন, তিনি কে? তিনি কে? একটু জোরে ডাক দিয়া বলেন আল্লাহ। মায়ার সুরে ডাক দিয়া বলেন আল্লাহ। মায়ার নবী বলি, আল্লাহ বলে ডাক দিলে মনে শান্তি লাগে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে যখন ডাক দেই, রব বলে যখন ডাক দেই, আমাদের দিলের মধ্যে শান্তি লাগে, কথা বলেন ঠিক কিনা? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ি আল্লাহু আকবার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন বলে, এই জগতে যা কিছু আছে, নবমণ্ডল ভ্রমণ্ডলে যা কিছু রয়েছে, আকাশ বাতাস যা কিছু রয়েছে, সব কিছুর মালিক কে? রব্বুল আলামিন বলে, সব কিছুর ক্ষমতা আমার হাতের মুঠোয়। আল্লাহু আকবার। এরপরে রব্বুল আলামিন বলে, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতা কার হাতে? কার হাতে? রব্বুল আলামিন বলে, যা কিছু দেখতেছো সব কিছুর মালিক একজন, তিনি কে? তিনি কে? রব্বুল আলামিন বলে, আমি ক্ষমতাবান। আল্লাহু আকবার। আমি ক্ষমতাশীল, আমি চাইলে রাতকে দিন, দিনকে রাত করতে পারি, আমি চাইলে মৃতকে জীবিত করতে পারি, আমি আল্লাহ চাইলে জীবিতকে মৃত করতে পারি, আমি আল্লাহ চাইলে সব কিছু করতে পারি। বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে, এই জগতে যা কিছু আমি আল্লাহ সাজালাম, যা কিছু দেখতেছো সব কিছুর মালিক একজন, তিনি কে? এই জমিন কার? এই আকাশ কার? আমরা কার? জমিনও যার, আইনও চলবে কার? রব্বুল আলামিন বলে, সব কিছুর ক্ষমতাবান আল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে, আমি পরিপূর্ণ শক্তিমান। সুবহানাল্লাহ। এরপরের আয়াতে রব্বুল আলামিন বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিলাম, মৌত দিলাম। আগে মৌতের কথা এসেছে, আমি মৌত এবং হায়াতকে সমন্বয় করি। আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠালাম। আমি আল্লাহ দেখতে চাই আমলের দিক দিয়া কে আমার কাছে উত্তম, কে আমার কাছে অতি উত্তম, কার আমল সুন্দর। রব্বুল আলামিন বলে নাই কার চেহারা সুন্দর, রব্বুল আলামিন বলে নাই কার বৃত্ত পোশাক সুন্দর, কার বংশ সুন্দর, কার টাকা পয়সা বেশি, সেটা বলে নাই। রব্বুল আলামিন বলেছে আমি দেখতে চাই আমলের দিক দিয়ে আমি আল্লাহর কাছে কে উত্তম। আল্লাহ তাআলা বলে কার সেজদা সুন্দর, কার নামাজ দাঁড়ানো সুন্দর। কারণ কত মানুষ আছে নামাজ পড়তে আসে এমন ভাবে কোন রকম সেজদাগুলো দিয়ে আবার চলে যায়। আবার কিছু মানুষ আছে ধীরস্থির ভাবে নামাজ পড়ে আছে না নাই। আল্লাহ তাআলা বলে আমি দেখতে চাই কে আমলের দিক দিয়ে উত্তম, আমি দেখতে চাই কার সাজদাগুলা সুন্দর, আমি দেখতে চাই কার আমলগুলা সুন্দর, আমি দেখতে চাই কার রুকুগুলা সুন্দর, আমি আল্লাহ দেখতে চাই কে আমাকে সুন্দর করে ডাকে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলে আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম, আকাশের দিকে তাকায়া দেখো, আবার এই মাহফিলের দিকে তাকায়া দেখো। এই মাহফিলের সামিয়ানা টাঙানোর জন্য কত বাঁশ কত খুঁটি লেগেছে, আর আমি আল্লাহ এত বড় আকাশ খুঁটিবিহীন টানায়া রাখছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ কোনো খুঁটির ব্যবস্থা রাখি নাই, আমি আল্লাহ কোনো খুঁটি দেই নাই, কোনো পিলার দেই নাই, আমি আল্লাহ সব কিছু পারি তোমাদেরকে দেখানোর জন্য। ও গোলাম, একটা বাড়ি বানাতে পিলার লাগে কি লাগে না? লাগে কি না? রব্বুল আলামিন বোঝানোর জন্য বলে আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আকাশের দিকে তাকায়া দেখো, জমিনের দিকে তাকায়া দেখো, আমি আল্লাহ যা কিছু পারি, আমি আল্লাহ যা কিছু দেখি, যা কিছু শুনি, তোমরা শোনো না, ঠিক কিনা? কারণ এই দুনিয়ার সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলে কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মধ্যে যা কিছু দেখতেছ সব একদিন ধ্বংস হয়ে যাবে, একজন শুধু স্থির থাকবেন, তিনি কে? তিনি কে? একটু জোরে ডাক দিয়া বলেন আল্লাহ। মায়ার সুরে ডাক দিয়া বলেন আল্লাহ। মায়ার নবী বলি আল্লাহ বলে ডাক দিলে মনে শান্তি লাগে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে যখন ডাক দেই, রব বলে যখন ডাক দেই, আমাদের দিলের মধ্যে শান্তি লাগে, কথা বলেন ঠিক কিনা? এই তিনটা আয়াত যে আজকে বললাম, শুরুতেই বলেছি আজকে দশটা আমল নিয়ে কথা বলবো। কয়টা? দশটা আমল নিয়ে কথা বলবো। এই দশটা আমল যদি কারো জীবনে প্রয়োগ করতে পারেন তাহলে আপনার জীবন পরিবর্তন করে দিবেন যিনি, তিনি কে? রব্বুল আলামিন বলে, কেউ যদি এই দশটা আমল সুন্দর করে করতে পারে, আমি আল্লাহ তার ভাগ্যকে বদলায়া দেব, আমি আল্লাহ তার জীবনকে পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। এক নাম্বার আমল, আমলগুলো শুনবেন, ওয়াজ শুধু শুনলেই চলবে না, আমলগুলো আজকে বাড়িতে নিয়ে যাওয়া লাগবে এবং জীবনের শেষ বিন্দু পর্যন্ত এই আমলগুলো করবো ইনশাআল্লাহ। এই মাহফিল থেকে ওয়াদা করতে পারেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন আর কারা কারা বাগবেন বলেন? আরে ওই হাত উঠাইছে, যায়েন না ভাই, বসেন। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, যেই দশটা আমলের কথা বলবো, এক নাম্বার আমল, প্রতিদিন রাতে আয়সার পরে মায়ার নবীজি বলে, কোরআনের ভিতরে একটা সূরা আছে, ইন্না সূরাতাম মিনাল কোরআনি সালাসুনা আয়া। কোরআনের ভিতরে একটা সূরা আছে, যেই সূরাটার নাম হচ্ছে সূরা মুলুক। আল্লাহু আকবার। যেই সূরাটার মধ্যে তিরিশটা আয়াত আছে, রব্বুল আলামিন বলে, কেউ যদি প্রত্যেক দিন এশার নামাজের পরে এই সূরায়ে মুলুক তেলাওয়াত করতে পারে, তাহলে হাসরের ময়দানে এই সূরায়ে মুলুক তার পক্ষে সাক্ষী দিবে, তাকে তার পক্ষে সুপারিশ করতে থাকবে যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করবে, ওই সূরা সুপারিশ করেই যাবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে কাকে বন্ধু মনে করেন? আসল বন্ধু তো সূরা মুলুক, কথা বলেন ঠিক কিনা? সূরা মুলুক হচ্ছে পরম বন্ধু, কথা বলেন ঠিক কিনা? হাসরের ময়দানে ভাই তার ভাইকে দেখে পলায়ন করবে, বোন তার বোনকে দেখে পলায়ন করবে, মা তার সন্তানকে দেখে পলায়ন করবে। ওই সময় সূরা মুলুক আপনার পক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। আপনার পক্ষে সূরা মুলুক সাক্ষী দিবে, এর চাইতে পরম বন্ধু আর কি লাগে, কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার আমল কি বললাম?
দৈনন্দিন এশার নামাজের পরে সূরা মুলুক পড়ব তো ইনশাআল্লাহ। আজকে থেকে নিয়ত করি মৃত্যুর আগ পর্যন্ত এশার নামাজের পরে প্রত্যেক দিন এই সূরা মুলুক আমরা তেলাওয়াত করব ইনশাআল্লাহ। দুই নম্বরে যে আমলের কথা বলবো, দুই নম্বর আমল গোপনে সাদাকা করা। কি করা? গোপনে দান করা, গোপনে দান করার অভ্যাস করা। দুই নম্বর যে আমলটা আছে, আপনি তো প্রকাশ্যে দান করেন, মাহফিলে দান করেন, মসজিদে দান করেন, দান করলে সওয়াব আছে না নাই? দান করলে আপনার সম্পদ বাড়িয়ে দিবেন যিনি, তিনি কে? ভাইরা আমার, দান করলে যে কি সওয়াব, দানের মধ্যে যে কি বারাকা আল্লাহ তাআলা রেখেছে। আল্লাহ তাআলা বলে কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে, আমি আল্লাহ সেটাকে দশ গুণ বাড়াইয়া তার কাছে আবার ফেরত পাঠাই। সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই জন্য দুই নাম্বার যে আমলের কথা বলবো, দুই নাম্বার আমল হচ্ছে আপনি যদি গোপনে দান করেন, এমনভাবে আপনি দান করবেন আপনার বাম হাতে জানবে না। কথা বলেন ঠিক কিনা? মায়ার নবীজি বলে, রজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা, আপনি এমনভাবে দান করবেন, আপনি ডান হাতে দান করবেন, আপনার বাম হাত জানবে না। আপনি যখন দান করবেন কোনো মানুষ সেটা জানবে না। এই আমল যদি করতে পারেন আপনার জীবন পরিবর্তন করে দিবেন যিনি, তিনি কে? তিনি কে? কয়টা গেল? কয়টা গেল? কয়টা? কয়টা? দুইটা গেল। তিন নাম্বার আমলের কথা বলবো। তিন নাম্বার আমল হচ্ছে দিনের শুরুতে যদি দৈনন্দিন এক শতবার আমলটা করতে পারেন, তাহলে আপনার জীবন পরিবর্তন করে দিবেন যিনি, তিনি কে? আপনি যদি দৈনন্দিন দিনের শুরুতে আপনি যদি পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এই আমল যদি আপনি করতে পারেন তাহলে আপনার জীবন পরিবর্তন করে দিবেন যিনি, তিনি কে? তিনি কে? আল্লাহর নামের তাসবিহ পড়ার দরকার আছে না নাই? আল্লাহর নামের তাসবিহ যদি আপনি পড়েন আপনার জীবন পরিবর্তন করে দিবেন যিনি, তিনি কে? তিনি কে? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ি আল্লাহু আকবার। কয় নাম্বার আমল চলতেছে? তিন নাম্বার। ওয়াজ শুধু মিয়া সাহেব শুনলেই চলবে না, আজকে আমলগুলো নিয়ে বাড়িতে যাবেন এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এটা আমি সর্বপ্রথম আমায় আমি গুনাহগারকে এবং আপনাদেরকে এই আমলগুলা করার তৌফিক দান করে সকলে বলি আমিন। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, তিন নাম্বার যে আমলের কথা বললাম, যে আমলটা করলে আপনার জীবন পরিবর্তন করে দিবেন যিনি, তিনি কে? দৈনন্দিন আপনার দিনের শুরুতে একশতবার, কয়বার? একশতবার এই তাসবিহটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই তাসবিহটা আপনি পড়বেন, পড়তে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে পড়ার তৌফিক দেখ, সকলে পড়ি আমিন। চার নম্বরে যে আমলের কথা বলবো, এই চার নম্বরের আমল যদি আপনি করতে পারেন, কত মানুষ হজে যাওয়ার নিয়ত করে যাইতে পারে না, কত মানুষ উমরায় যাওয়ার নিয়ত করে যাইতে পারে না। রব্বুল আলামিন বলে, কেউ যদি ফজর নামাজের পরে ইশরাকের আগ পর্যন্ত ওই জায়গার মধ্যে বসে থাকতে পারে, ওই জায়গার মধ্যে বসে বসে সূর্য ওঠা পর্যন্ত অবস্থান করে, এরপরে ইশরাকের দুই রাকাত নামাজ যদি কেউ আদায় করে, রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তার আমল নামায় একটা কবুল হজ, একটা কবুল উমরার সওয়াব দিয়ে দেব। সুবহানাল্লাহ। আপনি টাকা খরচ করে উমরাতে গেলেন, আপনি আপনি হজে গেলেন, আপনার হজ আপনার উমরা কবুল হবে কি হবে না সেটার কোনো গ্যারান্টি আছে? সেটার কোনো গ্যারান্টি আছে? সেটার কোনো গ্যারান্টি নাই ভাইয়ার আমার, বন্ধুরা আমার। এই জন্য আল্লাহ তাআলা বলে, কেউ যদি ফজর নামাজের পরে সূর্য ওঠার আগ পর্যন্ত বসে থাকে এবং সূর্য ওঠার পরে হারাম সময় যাওয়ার পর দুই রাকাত নামাজ আদায় করতে পারে, আমি আল্লাহ তার আমল নামায় একটি কবুল হজ, একটি কবুল উমরার সওয়াব দিয়ে দেব। সুবহানাল্লাহ। এর চাইতে সৌভাগ্যবান আর কি হইতে পারে, কথা বলেন ঠিক কি না? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, পাঁচ নাম্বার যে আমলের কথা বলবো, এই পাঁচ নাম্বার আমলটা আমরা এখানে অনেকে বসে আছি, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আহারে, কার জানি মা বাবা চলে গেছে। যার জীবনে বাবা নাই সে বুঝে বাবা না থাকার কি ব্যথা, যার জীবনে মা নাই সে জানে মা না থাকার কি ব্যথা বেদনা। এই জন্য পাঁচ নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটা হচ্ছে গোপনে মা বাবার জন্য দান করবেন এবং সর্ব অবস্থায় সব সময় নিয়ম করে করে মা বাবার জন্য দোয়া করার দরকার আছে না নাই? এই জন্য সব সময় দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পাঁচ নাম্বার যে আমলের কথা বললাম, মা বাবার জন্য কি করতে হবে? দোয়া, দোয়া, দোয়া করতে হবে, মা বাবার জন্য দান সাদাকা করতে হবে। আর এটা যদি করতে পারেন, আপনার জীবন যিনি পরিবর্তন করে দিবেন তিনি কে? তিনি কে? হ্যাঁ আমার বন্ধুরা, আমার ছয় নাম্বার যে আমলের কথা বলবো, ওই ছয় নাম্বার আমল হচ্ছে একাকী আল্লাহর কাছে কাঁদা, গোপনে আল্লাহর কাছে দুইটা হাত উঠায় আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করা। কত গুনাহ আপনার জীবনে হয়ে গেছে, কত অন্যায় আপনি করেছেন, দরজা বাড়ি দিয়ে গুনাহ করেছেন, দুনিয়ার কোনো মানুষ জানে না কি অন্যায় করেছেন, বাবা জানে না, মা জানে না, স্ত্রী জানে না, সন্তান জানে না। আপনার এই গুনাহগুলা যদি আপনি আল্লাহর কাছে তাওবা করতে পারেন, এই গুনাহগুলা যিনি মাফ করে দিবেন তিনি কে? তিনি কে? ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই জন্য ছয় নম্বরে যে আমলের কথা বললাম, একা একা আল্লাহর কাছে কাদা। কি করা? আল্লাহর কাছে যদি একা একা কান্না করতে পারেন, দুনিয়ার একা আল্লাহর কাছে কাদা। আপনি ভোর রাত্রিতে উঠে আপনি যাই নামাজটা বিছায়া আপনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে তওবা করলেন, আপনার জীবন যিনি পরিবর্তন করে দিবেন তিনি কে? তিনি কে? হ্যাঁ আমার সাত নাম্বার যে আমলের কথা বলবো, দৈনন্দিন এক শতবার যদি এই সাত নাম্বার আমল দৈনন্দিন যদি এক শতবার আপনি পড়তে পারেন, তাহলে আপনার জীবন যিনি পরিবর্তন করে দিবেন তিনি কে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সাত নাম্বার যে আমলের কথা বলবো, দৈনন্দিন যদি আপনি এক শতবারে আমলটা করতে পারেন, আপনার জীবন যিনি পরিবর্তন করে দিবেন তিনি কে? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাত নাম্বার যে আমলের কথা বললাম, এটা দৈনন্দিন কয় শতবার? কয় শতবার? এক শতবার যদি পড়তে পারেন, আপনার জীবন যিনি পরিবর্তন করে দিবেন তিনি কে? ভাইয়ারা আমার, আট নাম্বার যে আমলের কথা বলবো, আট নাম্বার যদি আমলটা করতে পারেন, তাহলে আপনার জীবন যিনি পরিবর্তন করে দিবে, আপনার রিজিকের অভাব দূর করে দিবে, আপনার হায়াত বৃদ্ধি করে দিবে, দুনিয়ার মধ্যে আপনার সম্মান যিনি বাড়িয়ে দিবেন তিনি কে? আট নাম্বার যে আমল আছে, ওই আমলটা হচ্ছে দৈনন্দিন একটি আয়াত হলেও আপনি কোরআন তেলাওয়াত করবেন। কি করবেন? কোরআন তেলাওয়াত করবেন। পড়তে পারেন না, মোবাইলের মধ্যে লাগিয়ে দেন আর শুনতে থাকুন। আপনার মেধা এবং আপনার জীবন যিনি পরিবর্তন করে দিবেন তিনি কে?
আপনি যদি দৈনন্দিন কোরআন পড়তে পারেন, এই কোরআনের মধ্যে, এই কোরআন আমাদের জন্য হেদায়েত স্বরূপ, এই কোরআন আমাদের জন্য সেবা স্বরূপ, এই কোরআন আমাদের জন্য জান্নাতের রাস্তা দেখিয়ে দিবে। এই কোরআন দিয়ে যদি জীবন পরিচালনা করতে পারি, আমাদেরকে যিনি জান্নাত দান করবেন তিনি কে? জান্নাত চাই? তুমি দিও হাউজে কাউসার পাশে স্থান, দিও তুমি শীতল রশির নিচে সম্মান। প্রিয় রাসূলের প্রিয় উম্মত উতরে যাবে মহাবিচার, পরমানন্দে জান্নাতি সাজাবে নব সংসার। সে মহানন্দে জান্নাতি নবীর পাশে জায়গা দিও। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আট নাম্বার যে আমলের কথা বললাম, ওই আট নাম্বার আমল হচ্ছে দৈনন্দিন একটা আয়াত হলেও কোরআন তেলাওয়াত আমরা করব। আর যদি করতে পারি তাহলে আমাদের জীবন যিনি পরিবর্তন করে দিবেন তিনি কে? ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, নয় নাম্বার যে আমলের কথা বলবো, আপনার আপনাকে যদি কেউ কষ্ট দিয়ে থাকে, যদি আপনার সম্পদ কেউ খেয়ে থাকে, আপনাকে যদি কেউ আঘাত করে থাকে, আপনি তাকে গোপনে মাফ করে দিবেন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলে, তোমরা কি চাও যে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেই? সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ তাআলা নিজে বলতেছে যে তোমরা কি চাও আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেই? আমরা বললাম, আল্লাহ তুমি যদি আমাদেরকে মাফ করে দাও, আমাদের আর কি লাগে গো মালিক। রব্বুল আলামিন বলে, এই নয় নাম্বার আমলের মধ্যে কোনো মানুষ যদি কোনো মানুষকে গোপনে ক্ষমা করে দেয়, গোপনে মাফ করে দেয়, আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। মায়ার নবী বলে, কোনো মানুষ যদি কোনো মানুষের উপরে রহম না করে, আল্লাহ তার উপরে রহম করে না। আর কোনো মানুষ যদি কোনো মানুষের উপরে রহম করে, আল্লাহ তার উপরে রহম করে। সুবহানাল্লাহ। দশ নম্বর যে আমলের কথা বলবো, দশ নম্বর আমল হচ্ছে দুনিয়ার মধ্যে আপনি এমন কাজ করে যাবেন, আপনি এমন ভালো কাজ করে যাবেন যেন এই কাজটা কিয়ামত পর্যন্ত থাকে। আপনি যদি মসজিদের মধ্যে টাকা দিয়ে যান, আপনি যদি ভালো একটি সংগঠন রেখে যান, আপনি যদি ভালো একটি জিনিস রেখে যান, আপনি যদি একটা ভালো বই লিখে যান, আপনি যদি ভালো কাজগুলো এই রাস্তা দেখিয়ে দিয়ে যান, আপনার জীবন যিনি পরিবর্তন করে দিবেন তিনি কে? তিনি কে?